রাষ্ট্র বা সমাজের উপর নির্ভরশীল হওয়া যাবে না, নিজেকে প্রমাণ করতে হবে বাকি দশ জনের মতো হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষরাও যোগ্য। সেই চেষ্টায় রাজবাড়ীর তানিসা ইয়াসমিন চৈতির বিউটি পার্লার দিয়ে আজ সে সফল উদ্যোক্তা। নিজ মেধা, যোগ্যতা আর পরিশ্রমে আজ চৈতি প্রতিষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন রাব্বি সিদ্দিকী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
রাজবাড়ী শহরে উত্তরণ বিউটি পার্লার চালিয়ে বেশ সচ্ছল তানিশা ইয়াসমিন চৈতি। চারপাশেই তার প্রতিষ্ঠানের সুনাম। তার কাজকে ভালোবাসছেন গ্রাহকরাও। তবে ব্যবসা শুরুর অভিজ্ঞতাটা ভালো ছিল না।
এবং আমি পার্লার দেওয়ার কারণে হচ্ছে কি আমি অনেক মানে সমাজের অন্যান্য মানুষ আমাকে ভীষণ পছন্দ করে। তারা বলে যে আমি আসলে সমাজের বোঝা না হয়ে আমি সমাজের জন্য কাজ করতেছি। তো সেই দিক থেকে আমি খুবই আনন্দিত, খুবই হ্যাপি যে আসলে আমি কিছু করতে পেরেছি। অনেক কিছু পারিনি, কিন্তু আমার চেষ্টা আছে, আমার এই চেষ্টা অব্যাহত থাকবে।
বৈষম্যহীন সমাজের স্বপ্ন চৈতির চোখে। প্রত্যাশা, হিজড়া হয়ে জন্মালেও অধিকার বঞ্চিত হবে না কেউ।
বৈষম্যবিহীন একটা সমাজ থাকবে, যেখানে আমার আমাকে আর হচ্ছে স্পেশাল মানুষ বলবে না। আমি তখন সমাজের মূল স্রোতেরই মানুষ থাকবো, নর্মাল নারী পুরুষের মতো। আমার ইচ্ছা আছে এমন পৃথিবী থাকবে, এমন সমাজ থাকবে, এমন রাষ্ট্র ব্যবস্থা থাকবে। আমার এতটুকু মানে চাওয়া, আর এর থেকে বেশি চাওয়া নেই।
সমাজবিজ্ঞানীরা বলছেন, হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষরাও হন ক্রিয়েটিভ। কাজের সুযোগ পেলে তারাও ভালো করতে পারে। তাই রাষ্ট্রের উচিত বাড়তি নজর দেয়া।
যদি রাষ্ট্র তাদেরকে কিছু বিষয়ে সাহায্য করে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, কিছু থোক বরাদ্দ রাখে এবং কিছু সুযোগ সুবিধা দেয়, তাহলে তারা এগিয়ে আসতে পারবে এবং তাদের সেই আত্মবিশ্বাস আছে।
বোঝা না ভেবে এসব মানুষকে সামনে তুলে আনলে সমাজই উপকৃত হবে, এমনটাই বিশিষ্টজনদের ভাবনা। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।